দত্তপুকুরে মুণ্ডুহীন দেহ উদ্ধারের ঘটনায় জম্মুর সাম্বা থেকে গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত জলিলকে। হজরত লস্করকে খুনের পরে ট্রেনে করে জম্মু পৌঁছয় জলিল। গ্রেফতারি এড়াতে জম্মুতে লুকিয়েছিল। ভাঙাচোরা জিনিসপত্র বেচাকেনার কাজ শুরু করেছিল। বুধবার বিকেলে রীতিমতো তাড়া করে জলিলকে গ্রেফতার করে বারাসাত পুলিশ জেলা তদন্তকারী অফিসাররা। দোসরা ফেব্রুয়ারি জলিলই হজরতকে গাইঘাটার বাড়ি থেকে ডেকে পাঠায়। এরপর থেকে খোঁজ পাওয়া যাচ্ছিল না হজরতকে। এরপর হাতের ট্যাটু দেখে দেহ শনাক্ত করে পরিবারের লোকজন। তদন্তে নেমে পুলিশ জানতে পারে জলিল এবং হজরত দুজনের একসঙ্গে চুরি, ডাকাতি, খুন, মাদক পাচারে কাজ করত। বিভিন্ন থানায় এদের বিরুদ্ধে কেসও রয়েছে। বেশ কয়েকবার দুজনে জেলও খেটেছে। কয়েক মাস আগে জলিল জেল থেকে ছাড়া পায়। বালি থানা এলাকায় একটি চুরির ঘটনায় হজরতকে গ্রেফতার করে পুলিশ। পরবর্তীকালে হজরত পুলিশের চর হিসেবে কাজ করছিল। জলিলকে ধরিয়েও দিয়েছিল বলে অভিযোগ। সে প্রতিহিংসা থেকে খুন কিনা খতিয়ে দেখছে পুলিশ।